আমাদেরকে প্রচেষ্টা করতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদের শারীরিক, মানসিক, আর্থিকভাবে আমরা চেষ্টা করতে হবে আল্লাহর আইন দিয়ে যেন এই দেশ পরিচালিত হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার একশো এগারো একশো বারো নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। অর্থাৎ মুমিন বান্দারা জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জান এবং মালের বিনিময়ে মুমিন বান্দাদেরকে জান্নাত দান করবেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। এই মুমিন বান্দারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান আইন প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করবে, তারা সাধনা করবে, মেহনত করবে, মাথার ঘাম পায়ে ফেলে তারা পরিশ্রম করবে। সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে যখন জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া দরকার, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর দুশমনকে কতল করবে এবং নিজেরাও শহীদ হবে। ওয়া'দানা আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। তাওরাত, ইনজিল এবং কোরআনের মধ্যে যে ওয়াদা করা হয়েছে, মুমিন বান্দাদের জান এবং মাল যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ পাক এর বিনিময়ে জান্নাত দিবেন। এই ওয়াদাটা সত্য। এটা তাওরাত, ইনজিল এবং কোরআনের মধ্যে এই ওয়াদাটা করা হয়েছে। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা দিয়েছে, মুমিন বান্দা জান এবং মাল যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাদেরকে এর বিনিময়ে জান্নাত প্রদান করবে। এই যে আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে ওয়াদা পালনকারী কে বেশি উত্তম হতে পারে? ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি, অতএব যারা এই অঙ্গীকার করেছ জান মাল আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আল্লাহ পাক তোমাদেরকে এর বিনিময়ে জান্নাত দিবে। এই অঙ্গীকারটা যারা করেছ তোমরা আনন্দ করতে পারো। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হলো সর্বশেষ চূড়ান্ত পর্যায়ের একদম সর্বোচ্চ সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যে শ্রম, মেধা, শারীরিক, মানসিক, আর্থিকভাবে সার্বিকভাবে যে প্রচেষ্টা দরকার, সেই প্রচেষ্টা যেন আমরা করতে পারি, আল্লাহর কাছে আমরা তৌফিক ভিক্ষা করছি। আমিন।